হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল প্রবাসী উইথ রাকেশ আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি যার নাম হচ্ছে পাঞ্জাবি চিকেন কারি। তো চলুন আসুন দেখে নেওয়া যাক পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য কী কী উপকরণ দরকার, তা আপনাদের সাথে আমি এক ঝলক এই মুহূর্তে শেয়ার করছি। সো ফ্রেন্ডস, যেমন কি আমি বলেছি chicken curry, Punjabi chicken curry, তো অবশ্যই এখানে কিছু চিকেন আমি নিয়েছি যেটা আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। অলমোস্ট ফোর হান্ড্রেড গ্রাম মতন চিকেন আছে, ঠিক আছে। টোটালি এটা লেগ পিস, লেগ পোর্শনটাকে আমি কেটে ধুয়ে রেখেছি। আর তার জন্য যা যা লাগবে তা আপনাদের সাধারণভাবে দেখাচ্ছি। এখানে কিছু অনিয়ন চপ, দেড় নম্বর মিডিয়াম সাইজের অনিয়ন আমি চপ করে রেখেছি, ঠিক আছে। আর কিছু গ্রিন চিলি নিয়েছি যেটা আমি কিছুটা চপ করে রেখেছি। আর সবার প্রথমে আমাকে এখন এই চিকেন কারি বানানোর জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তো চলুন আসুন দেখে নেওয়া যাক। চিকেনটা ম্যারিনেট করার জন্য চিকেনের উপর থেকে আমি কিছুটা সল্ট দিয়ে নেব, কিছুটা কাশ্মীরি চিলি পাউডার, কিছু টারমেরিক পাউডার আর one table spoon ginger garlic paste আর কিছুটা মাস্টার্ড অয়েল। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে আপনারা অ্যাটলিস্ট পনেরো থেকে কুড়ি মিনিট মতন রাখবেন, আর যদি ম্যাক্সিমাম হয় থার্টি মিনিটস রাখবেন। যতটা টাইম বেশি রাখবেন ততটাই এর নুন মশলা যেটা মিক্স করলাম আমি সেটা অতটা ডিপভাবে ঢুকবে ভিতর পোর্শনে, চিকেনের ভেতর সাইডে। তো মিনিমাম তো হয়তো পনেরো থেকে কুড়ি মিনিট রাখবেন। তো যথারীতি আমি এভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো। তো চলুন আসুন গ্রেভি কীভাবে বানানো যায় তা প্রসেস করি। আমি এখানে গ্রেভি বানানোর জন্য একটা ডিপ প্যান নিয়ে নিয়েছি। এর উপর দিয়ে প্যানটা গরম হয়ে আসতে মাস্টার্ড অয়েল ঢেলে নেব। পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য অবশ্যই আপনারা মাস্টার্ড অয়েল ইউজ করবেন। এটা আমাদের বেঙ্গলি চিকেন কারি বানানোর ক্ষেত্রেও দরকার পড়ে মাস্টার্ড অয়েলটা। তো এই পাঞ্জাবি চিকেন কারি বানানোর ক্ষেত্রেও এটাই দরকার পড়ে মাস্টার্ড অয়েল। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি উপর থেকে দু নম্বর তেজপাতা আর কিছু হোল কিউমিন সিড ঢেলে নেব। এবার যে আমি চপ করে পেঁয়াজ রেখেছিলাম সেগুলোর উপর দিয়ে ঢেলে নেব এবং উপর থেকে গ্রিন চিলি চপ, আমি এক নম্বর গ্রিন চিলি চপ করে রেখেছিলাম। স্পাইস যতটা আপনারা খাবেন সেই হিসাবে চিলিটা দেবেন। আর সামান্য কিছু নুন ঢেলে নেব। নিয়ে এভাবে এটাকে এভাবে কন্টিনিউয়াসলি সতে করবেন যতক্ষণ না হালকা ব্রাউন হয়ে আসছে, পুরোপুরি একদম ব্রাউন করবেন না, হালকা ব্রাউন হয়ে আসতে ওয়েট করুন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসছে। এই অবস্থাতে আমি যে চিকেনটা ম্যারিনেট করে গেছিলাম, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, সেই চিকেনটা আমি এর উপর থেকে আমি ঢেলে নেব। ঠিক এরকম হালকা ব্রাউন হয়ে আসতে আপনারা চিকেন অবশ্যই দিয়ে নেবেন। এই স্টেজেই এই রেসিপির জন্যে চিকেন আপনাকে ঢেলে নিতে হবে। আর এইভাবেই হালকা ফায়ার স্লো করে আপনারা পেঁয়াজের সাথে চিকেনটাকে ধীরে ধীরে করে কুক করবেন আর উপর থেকে লিড লাগিয়ে নিয়ে নেবেন। ফায়ারটাকে স্লো করে দিয়ে ধীরে ধীরে কুক করবেন। সো এখানে চিকেনটা কুক হচ্ছে স্লো ফায়ারে। ততক্ষণে আমি কিছু করিয়েন্ডার রুট পোর্শনটাকে আমি কেটে নেব। তা যথারীতি আমি আপনাদের আগেই বলেছি, করিয়েন্ডার লিফ উপর পোর্শন যতটা না স্বাদিষ্ট নয় যে কোনো কাবাব রেসিপিতে বা যে কোনো কারির ক্ষেত্রে, আমি তার থেকে বেশি ফেভার করি স্টিক্স পোর্শনটাকে, নিচের সাইডটাকে, করিয়েন্ডার লিফের নিচের সাইডটাকে আমি বেশি প্রেফার করি, কারণ এই জ্বর বা রুটস এই পোর্শনটাতে বেশি ফ্লেভার স্ট্রং থাকে। এই জন্যেই আমি আপনাদেরকেও বলছি, যে কোনো কাবাব বা যে কোনো কারির ক্ষেত্রে, চিকেন কারি হোক বা মাটন কারি হোক বা ফিশ কারি হোক, যে কোনো রেসিপির ক্ষেত্রে যদি আপনারা এই পোর্শনটাকে ফাইনালি চপ করে দেন, কাবাব হোক বা কারি হোক, তাতে বেশি স্বাদিষ্ট ফিল করবেন যে কোনো যে কোনো রেসিপি। তো চলুন যথারীতি আমি এটাকে চপ করে নেব। তো আপনারা যথারীতি দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাথে চিকেন কীভাবে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তো এখানে আপনার এই রেসিপির ক্ষেত্রে আপনারা চাইলে অনিয়ন পেস্ট করেও নিতে পারেন, ঠিক আছে। তো আমি প্রেফার করি অনিয়ন চপ করে, তাই আমি অনিয়ন চপ করে রেসিপিটা তৈরি করছি। তো কোনো জল নেই, কিছু নেই, সামান্য পেঁয়াজের জল আর চিকেন থেকে যে জলটা বেরোচ্ছে তাতেই কুক হচ্ছে এইভাবে। তো এর উপর থেকে আমি এটা কিছু টমেটো, ফ্রেশ টমেটো আমার কাছে নেই, তাই আমি tomato peel, can tomato use করি। তো সেটা আমি পেস্ট করেছি মিক্সি জারের মাধ্যমে, তাই সেই পেস্টটা এখন ঢেলে দেবো এর উপর থেকে। যখন চিক দেখবেন চিকেন আর পেঁয়াজের কম্বিনেশন এরকম হয়ে আসছে, তখন আপনারা এই অবস্থিতিতে টমেটো পেস্ট ঢেলে দেবেন। আর যদি আপনারা চান এই ক্ষেত্রে টমেটো স্কিপ করে প্লেন ওগাটও ইউজ করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। টমেটো দেওয়ার পরও আপনারা এভাবে কন্টিনিউয়াসলি ধীরে ধীরে কখনো কখনো নাড়িয়ে কুক করে নেবেন। যতক্ষণ না টমেটো কুক হচ্ছে আপনারা জল ঢালবেন না, এটা আমার ওপিনিয়ন।
টমেটো কুক হয়ে গেলে পরে তখন আপনারা জল ঢেলে দেবেন। আর এর জন্য একটা স্পাইস দরকার বা পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য যে মশলাটা দরকার সেটা ঢালবেন তারপরে। তো চলুন ততক্ষণে আমি দেখিয়ে নিই আপনাদের সাথে পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য যে স্পাইস দরকার, যা যে মশলাটা বানাতে হবে তার জন্য কী কী দরকার তো আপনার সঙ্গে ঝলকে শেয়ার করছি। আসুন দেখে নেওয়া যাক। তো পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য আপনারা অতি অবশ্যই এই জিনিসগুলো নেবেন, যার মধ্যে দেখতেই পাচ্ছেন কোরিয়ান্ডার সিড আছে বেশ মাত্রায়। তো পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য অবশ্যই কোরিয়ান্ডার সিডটা অতিরিক্ত মাত্রায় ঢালবেন। অতিরিক্ত বলতে যে আপনার চিকেন বা কারি যতটা আসা সেই হিসাব মতন দেখতেই পেলেন ফোর হান্ড্রেড গ্রাম মতন, three three fifty to four hundred gram মতন চিকেনটা আছে আমার কাছে। তার অনুসারে আমি স্পাইসটা রেডি করছি। এখানে আছে কিছু কোরিয়ান্ডার সিড, সাথে আছে কিছু কিউমিন সিড, এখানে আছে কিছু মেথি দানা, এটা যেটা কিছুটা বেশ কিছুটা মিক্স হয়ে গেছে কোরিয়ান্ডারের সাথে। Five to seven to ten number আমি নিয়েছি মেথি সিড। আর আছে ব্ল্যাক পেপার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক পেপার, কিছু ব্ল্যাক পেপার হোল। আর থ্রি নম্বর আমি গ্রিন কার্ডামন নিয়েছি। আর আপনারা আমার কাছে এই মুহূর্তে ব্ল্যাক কার্ডামন নেই, কালো এলাচিটা নেই, সেটা আমি থাকলে এক পিস নিতাম, তো যাই হোক সেটা স্কিপ করে গেছি। আর এখানে আছে কিছু ক্লোভ, দু নম্বর ক্লোভ নিয়েছি আমি। আর কিছু আছে দেখতেই পাচ্ছেন, পাতা দেখে বুঝতেই পারছেন কস্তুরি মেথি। তো চলুন যথারীতি এটাকে আমি হালকা প্যান রোস্ট করে নেব। হোল স্পেসটা আমি হালকা প্যান রোস্ট করার জন্য একটা প্যান নিয়েছি, প্যানটা ফায়ার করে নিয়েছি। এবার উপর থেকে আমি এগুলো ঢেলে দিলাম। আর যথারীতি আমি যা করি, এই যে কোনো গোটা মশলা প্যান রোস্ট করার জন্য উপর থেকে আমি হালকা একটু নুন দিয়ে নিই, এখনও তাই করলাম, তো আপনাদের সম্মুখে দেখতে পাচ্ছেন। এভাবে হালকা প্যান রোস্ট করে, যেহেতু কস্তুরি মেথি পাতা আছে তা আপনারা বেশিক্ষণ অবশ্যই গরম করবেন না, হালকা গরম হতে বের করে নেবেন, নাহলে কস্তুরি মেথি পাতাগুলো জ্বলে যাবে। তো যথারীতি এটা গরম হয়ে গেছে, এবার আমি ফায়ারটা অফ করে দেবো, প্লেটে নামিয়ে নেব। এটা হালকা ঠান্ডা গেলে মিক্সিতে ব্লেন্ড করে নেবো আমি। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটার লুক কত সুন্দর অসাধারণ হয়ে আসছে। পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ তো আগেই কুক হয়ে গেছে, টমেটো ঢালতে টমেটোটা কুক হয়ে দেখতেই পাচ্ছেন চিকেনের সাথে কত সুন্দর অসাধারণ লাগছে। এবার আমি এই স্টেজে যে আমি কয়েন্ডার রুট চপ করেছি সেটা ঢেলে নেব। ধুয়ে নিয়েছিলাম আমি, সেটা ঢেলে নিলাম। এবার এটা মিনিট একের মতন এইভাবে নাড়িয়ে কুক করে নেব।
এদিকে এই মশলাটা ঠান্ডা হয়ে আসছে, তাই আমি এটা এখন একটা মিক্সারের মধ্যে ঢেলে ব্লেন্ড করে নেব। সো যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। আর এর লিডটা হঠাৎই খুব সুন্দর একটা স্মেল আসছে, যেটা আপনারা যখন করবেন তো আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। খুবই অসাধারণ একটা স্মেল আসছে, যা বলার অপেক্ষা রাখে না। এটা পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্যে বলতে পারেন গরম মশলা। আপনারা পাঞ্জাবি যে কোনো ডিশ বানানোর জন্যে এটা বানিয়ে রেখে ইউজ করতে পারেন। তো খুবই অসাধারণ একটা গন্ধ। তো চলুন যথারীতি এটা আমি এখন চিকেনের উপর দিয়ে ঢেলে নেব। এদিকে চিকেনের লুকটা দেখে বুঝতেই পারছেন, আশা করি আপনাদের মুখে জল চলে আসছে। এই রেসিপি যে সময়ের সঙ্গে সঙ্গে চিকেন কারির যে রূপ পরিবর্তন হচ্ছে তা মুখে জল আনার মতোই। তো চলুন এই যে মশলাটা বানিয়েছি পাঞ্জাবি চিকেন কারি বানানোর জন্য, তো আমি এখন উপর থেকে ঢেলে নেবো। এর এটাই একমাত্র মশলা। সাধারণত আপনারা দেখেছেন চিকেন কারি ম্যারিনেট, চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি যখন আমি হলুদ, Kashmiri chilli powder, mustard oil, salt এবং জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর কিচ্ছুর মধ্যে মশলা দিইনি গো, আপনাদের সম্মুখে তৈরি করছি। আর উপর থেকে এখন এই স্পেসটা দেবো, যেটা এর জন্য প্রধান ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন চিকেন পাঞ্জাবি চিকেনকে বানানোর জন্য, ঠিক আছে। তা আমি পরিমাণ মতো যতটা বানিয়েছিলাম তা ঢেলে দিয়েছি। এক মিনিটের মতো নাড়িয়ে নিয়ে এরপর আমি গরম জল ঢেলে নেব। তো যথারীতি দেখতে পাচ্ছেন এক মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছু গরম জল ঢেলে নেবো, যেটা আমি অলরেডি গরম করে রেখেছিলাম। এনাফ, চিকেন হিসাবে এনাফ। তো চলুন এটা সামান দেখতেই পাচ্ছি মিনিট জল থেকে ধোঁয়াটা বেরোচ্ছে। জলটা অবশ্যই এই স্টেজে আপনার বেশি মাত্রা ঢাললে পরে, মানে আর যদি ঠান্ডা জল ঢালেন তাহলে পার্ট বাই পার্ট করে ঢালবেন, মানে সামান্য একটু ঢালবেন, জলটা গরম হবে আবার একটু ঢালবেন। মানে গ্রেভিটা অবশ্যই একটা থিকনেস হবে, একবারে পাতলা অবশ্যই নয়। তো সেই হিসাব মতো জলটা আপনারা ঢালবেন, সে ঠান্ডা জল হোক বা গরম জল হোক। গরম জল হলে আমি একেবারে ঢেলে দিলাম, যেহেতু আমার গরম জল ঢেলে যেতে যতটা দরকার সেই হিসাবে একেবারে ঢেলে দিলাম। তো চলুন এইভাবে নাড়িয়ে নেবেন, মিনিট দশ থেকে বারোর মধ্যেই এটা ডান। তো দেখতেই পাচ্ছেন যথারীতি আমি লিড লাগিয়ে এটাকে রেখেছিলাম, আর এরকম প্রায় মাঝে মাঝে লিড সরিয়ে দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে নিয়েছে। তো এই স্টেজে চিকেন কারি রেডি। তো চলুন যথারীতি আমি এটাকে প্লেটিং করে ফিরে আসছি আপনাদের সমক্ষে। ফায়ারটাকে অফ করে নিলাম।
তো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছেন পাঞ্জাবি চিকেন কারি রেডি এবং উইথ প্লেটিং আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছি। এটা এর ফাইনাল লুক, কিছু বলার অপেক্ষা রাখে না। আমি টেস্ট অলরেডি করেছি, তবুও আপনাদের সম্মুখে একবার টেস্ট করে দেখাবো। আর আমি গার্নিশ বলতে কিছুই না, সিম্পলি কিছু ফ্রেশ কোরিয়ান্ডার লিফ আর জিঞ্জার স্লাইস আমি উপর থেকে ঢেলে দিয়েছি। বাস, এটাই হচ্ছে আজকের রেসিপি পাঞ্জাবি চিকেন কারি। খুবই সাধারণ, খুবই সিম্পল, ঘরোয়াভাবে আপনি এভাবেই ঘরে বসে বানিয়ে নিতে পারেন আর খুবই অসাধারণ। এটা আপনি চাইলে রুটি বা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, যাকে আপনি আপনার ফ্যামিলি মেম্বার বা যে কোনো গেস্ট যদি আপনার বাড়িতে আসে, এভাবে বানিয়ে আপনি সার্ভ করবেন, তারা অতি অবশ্যই খুশি হবে, এটা আমি আপনাদের বলছি। দেখবেন পুরো রেসিপিটি ফলো করবেন আর এইভাবে বানিয়ে দেবেন তাদেরকে, সে যে যেই হোক, আপনার গেস্ট হোক বা আপনার বাড়ির লোকজন হোক, সবাই অতি খুশি হবে, এটি আমি ড্যাম শিওর। দেখতেই পাচ্ছেন চিকেন কারি, মানে যেটা বলে কলকাতাতে লাল লাল ঝাল ঝাল চিকেন কারি বা চিকেন কষা, তা এটা ঠিক সেই প্রসেস না বলতে পারেন, লাল লাল ঝাল ঝাল পাঞ্জাবি স্টাইল চিকেন কারি। তো লুকটা দেখে আপনাদের মুখে জল চলে আসছে, এটা আমি ড্যাম শিওর। যারা খাদ্যপ্রিয় তাদের মুখে অবশ্যই জল আসবে। আমিও খাদ্যপ্রিয় অতি অবশ্যই একজন, আর যার জন্যই আমি আপনাদেরকে বলতে পারছি লাল লাল ঝাল ঝাল পাঞ্জাবি চিকেন কারি রেডি আপনাদের সাথে। আর এর সাথে আমি নেব স্টিম রাইস। তো দেখতেই পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল পাঞ্জাবি স্টাইল চিকেন কারির সাথে স্টিম রাইস আমি নিয়েছি। এটাই আজকে আমার লাঞ্চ। তো দেখা যাক, আমি স্টিম রাইস দিয়ে লাল লাল ঝাল ঝাল chicken curry Punjabi style chicken curry দিয়ে মেখে নিয়েছি। আমি এক বাইট নিয়ে দেখি। তো ফ্রেন্ডস, কিছু বলার অপেক্ষা না অপেক্ষা রাখে না, আপনাদের সম্মুখে আমি শেয়ার করলাম। আর যাই হোক, আজকের এই রেসিপিতে কিছু ভালো লেগে থাকলে তো অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন, এটা আমার হাম্বল রিকোয়েস্ট। আপনাদের শেয়ার বা আপনাদের একটি লাইক, আপনাদের সাপোর্ট, এটা আমার জন্য অনেক বড় সাপোর্ট, যার জন্য আমি মোটিভেট হই আর আমি কন্টিনিউয়াসলি ভিডিও বানাতে উৎসাহিত থাকি। তো চলুন, যথারীতি আজকের মতন এই পর্যন্তই। আমি নেক্সট কোনো রেসিপিতে, নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতন এই পর্যন্তই। বাই বাই ফ্রেন্ডস। হ্যাঁ।